কালো জাদু, যেটার কোনো ভালো দিক নেই। কালো জাদু মানেই খুব ভয়ঙ্কর কিছু। তো এমন একটা কিছু গল্প নিয়েই শুরু হতে যাচ্ছে আজকের মুভিটি। তো গল্পের শুরুতেই একটি মহিলাকে দেখানো হয়, যাকে হয়তোবা জিনে আসর করেছে। তো কেন বা কী কারণে হলো এমনটা, তা দেখার জন্য শেষ পর্যন্ত সাথেই থাকতে হবে। জিনটা ছিল খুবই ভয়ঙ্কর। সে তার প্রতিশোধের নেশায় এক এক করে সবাইকে মারতে থাকে। তো এই মুভিটির নাম হচ্ছে জিন আয় আয়। তো তারপর দেখানো হয় একটি ছোট্ট ছেলেকে, যে ভয়ে ঘরের একটি কোণায় বসেছিল। তার চোখে মুখেই ভয় দেখা যাচ্ছে, আর সে তার মায়ের শব্দ শুনতে পাচ্ছে, যে কিনা ঘরের ওপাশ থেকে বলছে, তুমি দরজা খোলো, আমি তোমার মা, আমার কাছে আসো, আমি তো তোমার মা। আর এই আওয়াজটাই ধীরে ধীরে ভয়ঙ্কর হতে থাকে। ছেলেটির নাম সাহিল, আর সাহিলের মাকে এক ভয়ঙ্কর আত্মা ভর করেছিল, যে জন্য সাহিলের মাকে আটকে রাখা হয়। সাহিল দরজার কি হোল দিয়ে তার মাকে দেখার চেষ্টা করলে সে তার মায়ের ভয়ঙ্কর রূপ দেখতে পায়। তার মায়ের নাম ছিল আসমা, আর সে ছিল প্রেগনেন্ট। কিছুক্ষণ পরেই সাহিলের বাবা একজন ওঝাকে নিয়ে আসে। আসমার ভিতর থেকে জিনকে তাড়ানোর জন্য ওঝা অনেক দোয়া কালাম পড়তে থাকে, কিন্তু জিনটা অনেক পাওয়ারফুল ছিল, তাই সে কটূক্তি করে বলে, তোমরা আমার কিছুই করতে পারবে না, সে শুধু শয়তানের দাস। আর এদিকে ওঝাও বুঝতে পারে তাকে এত অল্পতে কাবু করতে পারবে না। তখনই আসমা নিজেকে ছাড়িয়ে নিজের স্বামী মহিম ও ওঝাকে একটি ধারালো অস্ত্র দিয়ে হত্যা করে। আর এই সব কিছু সাহিল দেখছিল। ভয়ে সাহিল সেখান থেকে পালিয়ে যায়। কিছুটা দূর যেতেই সে তার মা আসমাকে দেখতে পায়, আর তার ভিতরে থাকা জিনটা সাহিলকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু তখনই আসমার সেন্স ফিরে আসে আর সে বুঝতে পারে সে তার সন্তানকেই মারার চেষ্টা করছিল। তখন আসমা নিজের ছেলেকে বাঁচানোর জন্য সে নিজেই মারা যায়। তারপর সিন কাট হয়ে চলে যায় 22 বছর পরে। তখন দুইজন কাপলকে আমরা শুয়ে থাকতে দেখি, আর তাদের ঘরের ভিতরে কালো ধোঁয়ার মতো কিছু একটা প্রবেশ করছিল। তখনই মহিলাটি হকচকিয়ে উঠে পড়ে। তখন তার হাজবেন্ড হাফিজও উঠে যায়, আর এই মহিলার নাম ছিল সিয়া। সিয়া ছিল প্রেগনেন্ট। তার স্বামী তাকে শান্ত করছিল, আর তার স্বামী হচ্ছে একজন পুলিশ অফিসার। তখনই হাফিজের ফোনে একটা কল আসে, আর সে ফোনের ওপাশ থেকে জানতে পারে যে একটি খুন হয়েছে। ঘটনাস্থলে গেলে জানতে পারে সেখানে একজন না চারজন খুন হয়েছে। একজন হলো মা, দুইজন মেয়ে আর একজন ওঝা। ইনভেস্টিগেশন করার পর প্রতিবেশী থেকে জানতে পারে এই ফ্যামিলিটি খুবই হাসি খুশি ছিল, তাদের সাথে কারোই সম্পর্ক খারাপ ছিল না, সবই ঠিক আছে। কিন্তু হাফিজ এটাই বুঝতে পারে না যে এখানে ওঝা কেন এসেছিল। তখনই সে একটি পায়ের ছাপ দেখতে পায়। হাফিজ বলে এইটাই হয়তোবা ভিকটিমের পায়ের ছাপ, নয়তোবা সে এখানে থেকে সবকিছু দেখেছে। হাফিজ ডেড বডিগুলোকে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয়। তারপর দেখানো হয় এই ঘটনা ঘটার 6 ঘন্টার আগের ঘটনা দেখানো হয়। তো দেখানো হচ্ছিল সাহিলকে, সে একজন ওঝা।
তো সে তার সাথে ঘটে যাওয়া তার মায়ের সাথে ঘটনাকেই বোঝার চেষ্টা করছিল তার কাজের মাধ্যমে। সাহিলের ফোনে ফোন আসে আর ওপাশ থেকে বলছিল, আমার বোনের উপরে জিন ভর করেছে আর সে সবাইকেই মারার চেষ্টা করছে, তাই তাকে একটি ঘরে বন্দি করে রেখেছি, কিন্তু সেই ঘরের ভিতর থেকে খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর অনেক শব্দ আসছে। সাহিল তাকে বলে তাদের লোকেশন সেন্ড করতে। তারপর সাহিল লোকেশন অনুযায়ী সেখানে পৌঁছে যায় আর গিয়ে দেখে সেখানে সবাই মৃত। সাহিল ব্যাগ থেকে পোর্টাল বের করে, যেখানে ছিল পড়া পানি। তো সেটা ঘরে ফেলতেই সেখানে একটি জিনের উপস্থিতি বুঝতে পারে। তখনই মহিলাটা সাহিলের উপর হামলা করে, যার কথা তার বোন সাহিলকে ফোনে বলেছিল। সাহিল মহিলাকে জিনের হাত থেকে বাঁচানোর চেষ্টা করছিল। মহিলার ভিতরে থাকা জিনটা তখন সাহিলকে বলে, তুমি এসব কখনোই থামাতে পারবে না, আমাকে কখনোই এখান থেকে বের করতে পারবে না, আর এই সব কিছুই তোমার জন্য হচ্ছে। যদি তুমি সেই দিন রাতে মারা যেতে তাহলে আর এত কিছুই হতো না। তখন সাহিল পড়া পানি মহিলাটির উপর ছিটাতে থাকে আর জিনটা মহিলাকে ছেড়ে চলে যায়, কিন্তু মহিলাটি মারা যায়। তখনই সাহিল মহিলার হাতে একটি সিম্বল দেখতে পায়। এটা কিসের সিম্বল জানার জন্য সাহিল ছবি তুলে নেয় আর এখান থেকে চলে যায়। ওইদিকে সিয়ার বাড়িতে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। তার ঘরের ওয়ালপেপার একাকেই ছিঁড়ে যাচ্ছে, টিস্যুতে আগুন ধরে যাচ্ছে। এসব দেখে সিয়া খুব ভয় পায়। এভাবেই ভয়ে ভয়ে দিনটা পার করে। রাতে তার স্বামী হাফিজ আসলে তাকে সবকিছু খুলে বলে, কিন্তু হাফিজ তার কথায় গুরুত্ব দেয় না। বলে, তুমি হয়তোবা গ্যাস অন করে ভুলে গিয়েছিলে, এই জন্যই হয়তোবা আগুন লেগেছিল। ওইদিকে সাহিল তার গুরুর কাছে যায় এবং সেই সিম্বলের ব্যাপারে জানতে চেষ্টা করে আর সম্পূর্ণ ঘটনাটা গুরু সোলেমানকে খুলে বলে। গুরু সোলেমান সাহিলকে জিজ্ঞেস করে, তোমার মায়ের হাতে যেমন সিম্বল ছিল, এই সিম্বলটা কি দেখতে সেই রকমই? তখন সাহিল বলে, হ্যাঁ, অনেকটাই ওই রকম, কিন্তু পুরোপুরি বলতে পারবো না, কারণ এটা অনেক বছর আগের ঘটনা, মনে নেই। তখনই অতীতগুলো সাহিলকে কষ্ট দিতে থাকে। আর ওইদিকে অফিসার বুলেট ফরেন্সিক রিপোর্ট নিয়ে এসেছে, যেখান থেকে জানা যায় মহিলাটা মানসিকভাবে অসুস্থ ছিল, যে কারণে সে পরিবারের সবাইকে মেরে ফেলেছে আর নিজে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। সবকিছু শুনে হাফিজ বলে ওই ওঝার ব্যাপারে সবকিছু জানার জন্য। তারপর সুলেমানকে দেখানো হয়। সে বলে, এই সিম্বল ইফরিত জিনের, বলা হয় এটা খুবই ভয়ঙ্কর জিন, আর তোমার মায়ের সিম্বল আর এই মেয়েটির সিম্বল যদি আলাদা হয়ে থাকে তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে তো এই জিন তোমার জন্যই এসেছে। সুলেমান সাহিলকে পরামর্শ দেয় সাবধানে থাকার জন্য, কারণ এটার ফলাফল তোমার জন্য খুবই ভয়ঙ্কর। আর এইসব কথা শুনে সাহিল ডিস্টার্ব ফিল করে। তারপর অন্য একটি মেয়েকে দেখানো হয় যাকে জিনে আছর করেছিল আর তার মা আর তার দিদা তাকে বেঁধে রেখেছিল। মেয়েটার দিদা তার মাকেই বকা দিচ্ছিল যে এই সব কিছুই তোমার জন্য হয়েছে, বারবার মানা করার পরেও তুমি শোনোনি, তখনই মেয়েটির বাবা একজন ওঝাকে নিয়ে আসে। ওঝা মেয়েটির হাতের সিম্বল দেখে বলে, এই কাজ আমার দ্বারা সম্ভব না, কারণ এটা ইফরিত জিনের কাজ। তারপর মেয়েটির ফ্যামিলি সাহিলকে ফোন দেয় আর সবকিছু জানায়। সাহিলও চলে আসে সেই বাড়িতে। মেয়েটির মা আর দিদা সব ঘটনা খুলে বলছিল সাহিলকে। তার কিছুক্ষণ পরই সাহিলের ফোনে একটা কল আসে আর সে জানতে পারে তার গুরু সুলেইমান মারা গিয়েছে আর সে সাহিলের জন্য একটি বই আর একটি চিঠি রেখে গিয়েছে। চিঠিটা হাতে নিতেই সেই সিম্বলটা দেখতে পায় যা অনেক বছর আগে তার মায়ের হাতে দেখেছিল। সে কিছুক্ষণের জন্য অতীতে চলে যায়। ওইদিকে সিয়া তার ঘরের ক্যালেন্ডার সরাতেই সেখানে ইফরিত জিনের সিম্বল দেখতে পায়। তারপর ওইদিকে সাহিল চলে যায় সেই মেয়েটির বাসায় আর মেয়েটিকে সুস্থ করার জন্য সব আয়োজন করার পর মেয়ের ভিতরে থাকা জিনটা বলে সে তার কিছুই করতে পারবে না। পরক্ষণেই ঘরের ভিতর ভূমিকম্প শুরু হয়ে যায়। মেয়েটি নিজেকে কোনো রকম ছাড়িয়ে সাহিলের গলা টিপে ধরে আর সাহিল সেখানেই অজ্ঞান হয়ে যায়। ওইদিকে সিয়া তার হাজবেন্ড হাফিজকে বলছিল সে আর এই বাড়িতে থাকতে চায় না। কথা শেষ না হতেই সিয়ার পেটে প্রচন্ড ব্যথা হয় আর ব্লিডিং হতে থাকে। হাফিজ তাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যায় আর ডাক্তার তাকে চেক আপ করে বলে মা এবং বাচ্চা দুইজনেই সুস্থ আছে। আর সেই হসপিটালেই সাহিলকে অ্যাডমিট করা হয়েছে। তার কেবিনের বাইরেই অফিসার বুলেট দাঁড়িয়েছিল। তাকে দেখে হাফিজ জিজ্ঞেস করে কি হয়েছে। তখন সেই মেয়েটা পজেস অবস্থায় থাকতে ঘরের সবাইকে মেরে ফেলেছে আর অফিসাররা সাহিলকে গিয়ে অজ্ঞান পায় আর তাকে হসপিটালে নিয়ে আসে। সব কথা শুনে হাফিজ বলে এই দুই ঘটনার মধ্যেই সে আছে, সুতরাং তার উপর নজর রেখো। সাহিলের জ্ঞান ফিরে আর সে উঠে ডক্টরের পোশাক পরে সেখান থেকে পালানোর চেষ্টা করে। ওইদিকে সিয়ার পাশের বেডেই ছিল সেই প্রসেস হওয়া মেয়েটির দিদা। সে কোনো রকম বেঁচে গেছে আর তার শরীরের অবনতি দেখে সিয়া সাহিলকে ডাক দেয়, কারণ সাহিল ডক্টরের পোশাক পরে সেখান দিয়ে যাচ্ছিল। আর সাহিলকে দিদা দেখে খুব ভয় পেয়ে যায়। তখনই সাহিল সিয়ার হাতের সেই সিম্বলটা দেখতে পায়, যা দেখিয়ে দিদাকে জিজ্ঞেস করে সে কি এর আগে এই সিম্বলটা দেখেছিল কিনা। তখনই শুরু হয় মূল ঘটনা। তখন দিদা বলে তার ছেলে এবং ছেলের বউয়ের বিয়ের অনেক বছর পরেও সন্তান হচ্ছিল না। এই জন্য তারা এক বৃদ্ধ মহিলার কাছে যায় যে কিনা কালো জাদু জানতো। এই মহিলা এইসব ব্যাপারে খুব পারদর্শী ছিল। সে কিছু ব্লাড একটি কাগজে রেখে তারপর সদ্যজাত একটি মুরগির বাচ্চা নিয়ে সেটাকে রেখে কালো জাদু করতে থাকে আর এভাবেই সে জিনকে ডেকে আনে। আর এই প্রক্রিয়া অনেকগুলো প্রেগনেন্ট মহিলার উপর করা হয়। আসলে যেই মহিলাকে পজেস করে সেই মহিলা প্রেগনেন্ট হয় আর ওই মহিলার পরিবারের সকলকে এবং সেই অনাগত বাচ্চাকেই উৎসর্গ করা হয় সেই জিনের কাছে। আর সবগুলো প্রাণ উৎসর্গ করার পরেই তারপরে জিন ওই মহিলাকে বাচ্চা হতে সাহায্য করবে। তারপরেই সেই রিচুয়াল তার ছেলে এবং ছেলের বউর উপরে করে, আর যার উপরে করা হয় তার বাড়ির সামনেই সেই কালো জাদুর জিনিসগুলো পুঁতে রাখা হতো। আর এই রিচুয়াল সাহিলের বাবা মায়ের উপরেও করা হয়েছিল। সাহিল বেঁচে গিয়েছে কারণ তার মা সাহিলকে মারার আগেই মারা গেছে।
আর সেই জিনটা তার মায়ের ভিতরেই আটকে গেছে, তাই তার সাথে রিলেটিভ যারা আছে তাদেরকেই সেই জিনটা বিরক্ত করছে আর তাদেরকে মেরে ফেলার চেষ্টা করছে। আর টুইস্ট হলো, তার মায়ের পেটে যে বাচ্চাটা ছিল সেটা কোনো রকম বেঁচে যায় এবং একটি অনাথ আশ্রমে বড় হয়, আর সেটাই হচ্ছে সিয়া, অর্থাৎ সিয়া সাহিলের বোন। সাহিলের তখনই মনে পড়ে সে সেই সময়ে দেখেছিল তার মায়ের পেটে কিছু একটা নড়াচড়া করছে। সে আরও শিওর হয় যখন তার বোনের গলায় একটি লকেট দেখতে পায়, কারণ এই লকেটটা তার মার গলায়ও ছিল। এই ঘটনা বলার পরে দিদা তখনই মারা যায় আর তার কপালেও সেই সিম্বলটাই থাকে। তখনই সাহিল সিয়াকে সেখান থেকে নিয়ে বের হয়ে যায়। আর ইফরিত জিন চাচ্ছিল সিয়ার পেটে থাকা সেই বাচ্চাটিকে, আর তাই জিন তাদের ফলো করছিল। সিয়া সাহিল এই কালো জাদুকে নষ্ট করার জন্য তারা পুরনো গ্রামে যাওয়ার চিন্তা করে, না হলে তারা বাঁচতে পারবে না। তারা বের হওয়ার সময়ই সেখানে হাফিজ এসে পড়ে আর তাদেরকে আটকানোর চেষ্টা করে। তখনই সাহিল হাফিজকে আহত করে সেখান থেকে বের হয়ে যায়। তখনই দেখতে পাই কালো একটা ছায়া হাফিজের ভিতরে প্রবেশ করছে, আর ওইদিকে সাহিল আর সিয়া তাদের পুরনো বাড়ির পিছনে চলে যায়, যেখানে সেই কালো জাদুর জিনিসগুলো পুঁতে রাখা হয়েছিল। সরঞ্জামগুলো নিয়ে ঘরে ঢুকবে তখনই এক মহিলা তাদের অ্যাটাক করে। ইনি হলেন সেই শেষ জীবিত মহিলা যিনি কিনা এই কালো জাদুর সাথে ইনভলভ ছিল, আর এই মহিলাকেই এই ব্ল্যাক ম্যাজিকের বক্স সামলানোর দায়িত্ব দেওয়া হয়েছিল। সাহিল মহিলাকে বেঁধে রেখেই তারা রিচুয়াল শুরু করে। তখন এই মহিলা সাহিলকে বলে, যখন তুমি মারা যাবে তখনই এই ব্ল্যাক ম্যাজিক নষ্ট হয়ে যাবে, এছাড়া এটা নষ্ট হওয়ার আর কোনো উপায় নেই। তখন সাহিল মহিলার কথায় কান না দিয়ে রিচুয়াল শুরু করে। তখনই পুরো বাড়িতে ভূমিকম্প শুরু হয়। কিছুক্ষণ পরেই সব আবার স্বাভাবিক হয়ে যায়। তখনই দেখতে পাই সেই মহিলাটি মারা গিয়েছে। আর কিছুক্ষণ পরেই সেখানে সিয়ার হাজবেন্ড হাফিজ উপস্থিত হয়। পজেস হাফিজ তখনই তার শক্তি বলে তাদের দুইজনকে হাওয়ায় ভাসিয়ে দেয় আর সিয়াকে বলতে থাকে, আমার ছেলেকে ফিরিয়ে দাও। আর তখন ধীরে ধীরে সব জিনেরাই সেই ঘরে প্রবেশ করতে থাকে। তারপরে যে কি হয় তা আমাদের দেখানো হয় না। হয়তোবা এটার পার্ট 2 বের হবে, হয়তোবা এই জন্যই এই মুভিটির ফিনিশিংটা এভাবেই করা হয়েছে। তো আপনারা যদি এটার সেকেন্ড পার্ট দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে আবার অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।